হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আর ভিডিওটা কিন্তু আজকে অনেক বেলা থেকে শুরু করলাম। তো সমস্ত কাজ কমপ্লিট, এখন বাজে বেলা সাড়ে বারোটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। এই যে স্নান হয়ে গেছে, চশমাটায় জল জল থাক পরে মুছবো। স্নান হয়ে গেছে, এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর মানে যাবতীয় যা রান্না বান্না, গ্যাস মোছা সমস্ত কমপ্লিট করে তারপরে আজকে স্নান করেছি। তো ফ্রেশ লাগছে বেশ। যে হ্যাঁ কোন প্যান্ট না, তো যাই হোক নিচে যাব, ডাকছে, কারণ কুট্টুস হয়তো মামা করছে, তো সেই কারণে বর ডাকছে যে নিচে আসো। তো চলো এখন নিচে যাওয়া যাক। এরপর থেকে মানে সারাদিন যা করব তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে তো রবিবার, হাজব্যান্ড বাড়ি আছে, তো সেই কারণে আর কি আরও তাড়াতাড়ি সমস্ত কাজ সেরে স্নানটা করতে পেরেছি। আর অন্যদিন তো সকালবেলা রান্না থাকে, এর জন্য সকালবেলা স্নানটা হয় না, স্নান করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। তো চলো আর এখানে বেশি কথা বলবো না, নিচে যাই।
আজকের ভিডিওটা খুব ছোট, সেই কারণে তোমাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি। আসলে কি হয়েছে জানো তো বন্ধুরা, কয়েকদিন ধরে না ভিডিও বানানোর কোনো এনার্জিই পাচ্ছিলাম না, তো সেই কারণেই আর কি ভিডিও শ্যুট করা হয়নি। সংসারের কাজ তো করতেই হয়েছে। আর এই দেখো আমার পাশে কুট্টুসটা কি করছে। তো যাই হোক, সংসারের কাজ তো করতেই হয়েছে, কিন্তু এই যে শ্যুট করার কোনো এনার্জিই পাইনি। আজকের ভিডিওটা কোনো রকমভাবে এডিট করে তোমাদের সাথে পোস্ট করব। কালকে থেকে একদম মন দিয়ে কাজ করা শুরু করব। আর হেলামি দিলে হবে না, অনেক হেলামি ঢেলামি দেওয়া হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এবার চলো নিচে যাই। আর কী কী রান্নাবান্না করেছি এবার তোমাদের সাথে শেয়ার করি। এই যে হাজব্যান্ডের জন্য আর ছেলের জন্য করেছি এই যে কই মাছ, আর একটা রুই মাছ ছিল এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে আছে ঝাল ঝাল করে রসা রসা কষা কষা করে ট্যাংরা মাছ। তো এই হচ্ছে আমাদের আজকের রান্নাবান্না। এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। এই যে কুট্টুসকে ডাকছি, ও উঠতেই চাইছে না, উঠতেই চাইছে না। তারপরে জোর করে তুলে কোলের মধ্যে ঝরিয়ে নিলাম। তারপরে একটুখানি কথা বললাম, গল্প করলাম, তারপরে কুট্টুসের মুডটা আবারও ঠিক হয়ে গেল।
এই দেখো বন্ধুরা, কুট্টুসের জন্য এই যোগা ম্যাটটা নেওয়া হয়েছে। তো দিয়ে গেছে, অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তো সেখান থেকে দিয়ে গেছে। আর এগারোটা সাড়ে এগারোটা নাগাদ, কিন্তু ও যেহেতু স্কুলে ছিল আমি আর খুলিনি, তাই ওকেই দিয়েছি যে তোর জিনিস তুই খোল, খুব আনন্দ পাবে। তো সেই কারণেই পাচ্ছে না ছিটতে,
হ্যাঁ পাচ্ছি।
খোলো। তো প্যাক অনুযায়ী প্যাক থাকতে দেখলে খুব আনন্দ পাবে।
তো।
তো চলো, ও একা একা পাচ্ছে না, ওকে একটু হেল্প করি। ছিটতেই হবে বাবা।
দাঁড়া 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 দাঁড়া,
কেটে দিয়েছি তো মা।
বাবা ভালো লাগছে? খুব খুব দুষ্টু হয়ে গেছে। কেমন গন্ধটা বলো তো? জুতো জুতো নতুন জুতোর গন্ধ না? ওরকম
আমি খেয়ে দিলাম।
মানুষ শুনলেই তো হবে, তাই না?
এই দাও দাও, এই নাও মামা।
এবার সবাই ব্যায়াম, সবাই ব্যায়াম করে কত বড়?
সবাই এইভাবে বসে।
ঠিক আছে, ছাড়ো।